Il mio, il tuo, il suo, il nostro, il vostro, il loro বা la mia, la tua, la sua, la nostra, la vostra, la loro, i miei, i tuoi, i suoi, i nostri, i vostri, i loro, এগুলো আসলে কি, কেন ব্যবহার করা হয় আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এগুলোকে বলা হয় gli aggettivi possessivi, মানে কোনো কিছুর মালিকানা বা কোনো কিছুর সম্পর্ক বোঝানোর ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করে থাকি। আজকে ভিডিওতে শিখবো আমরা কখন il mio, il tuo, il suo, la mia, la tua, la sua, la nostra, la vostra, la loro ব্যবহার করি। মূলত এগুলো ডিপেন্ড করে প্রত্যেকটা শব্দের উপরে, যে শব্দটা কি মাস্কিলে শব্দ নাকি ফেমিনিলে শব্দ। আবার ডিপেন্ড করে শব্দটিকে এক বচন নাকি বহু বচন। যেমন কোনো মাস্কিলে শব্দ যদি আমার মালিকানাধীন বোঝাতে চাই, যেমন বই, বই হচ্ছে কি মাস্কিলে শব্দ, যদি আমার মালিকানাধীন বোঝাতে চাই il mio libro, আমার বইটি। এখন ধরেন একটা কলম, পেন্না, এটা কি ফেমিনিলে শব্দ, এটা যদি আমার মালিকানাধীন বোঝাতে চাই তাহলে এখানে il mio libroর জায়গায় হয়ে যাবে la mia penna, কারণ এটা ফেমিনিলে শব্দের জন্য তখন আমাকে বলতে হবে la mia। যেমন আমার বান্ধবী la mia amica, আমার বন্ধু il mio amico, এটা কিন্তু সম্পর্ক বোঝায়, মালিকানা না। মালিকানা কি কোনো বস্তুর ক্ষেত্রে, যেমন la mia casa, আমার বাড়ি, আর আমার সাথে সম্পর্ক হইলে যেমন mio padre, আমার বাবা, mia madre, এগুলোর ক্ষেত্রে আবার ইল বা লা ব্যবহার হয় না এক বচনের ক্ষেত্রে। পরিবারের সম্পর্কের ক্ষেত্রে যেমন mia sorella, mio fratello, mio padre, mia madre। আবার বহু বচনে ব্যবহার হয় যেমন le mie sorelle, i miei fratelli, বুঝতে পেরেছেন? আবার এক বচনের ক্ষেত্রেও ব্যবহার হয় যখন আমরা অতিরিক্ত কোনো অ্যাডজেক্টিভ যুক্ত করব, যেমন il mio padre è molto gentile, আমার বাবা হয় অনেক ভদ্র। Il mio fratello è molto bravo, আমার ভাই হয় অনেক ভালো। La mia sorella è molto carina, আমার বোন হয় অনেক কিউট। এই ক্ষেত্রে কিন্তু সাধারণত বলতে গেলে আমরা mio padre, mia madre, mio fratello, mia sorella এভাবে বলবো। এখন যেটা দিচ্ছিলাম যে মাস্কিলের শব্দের এক বচনের ক্ষেত্রে il mio বলবো, আবার ফেমিনির এক বচনের ক্ষেত্রে la mia বলবো। তোমার ক্ষেত্রে কি বলবো? তোমার ক্ষেত্রে এটা হয়ে যাবে il tuo, তোমার, এবং ফেমিনির ক্ষেত্রে হয়ে যাবে la tua। এই একই জিনিসটা যদি তার মালিকানাধীন বোঝাই, sia maschile sia femminile, কি হয়ে যাবে? Il suo, যেমন il suo libro, তার বই, আর যদি ফেমিনিলে হয় la sua penna, তার কলম। এখন আসে যে যদি আমাদের মালিকানাধীন বোঝাই, noi আমাদের, তখন হবে il nostro libro, আমাদের বই। যদি বলি তোমাদের বই, il vostro libro।
এখন তাদের বেলা কোনো পরিবর্তন হবে না, এক বচন হোক, মাস্কিলে হোক, প্লুরাল হোক, সবসময়। যেমন il loro libro, তাদের বই। এখন আসেন কলম, যেমন la mia penna, আমার কলম। আমি যদি বলি তোমার কলম, la tua penna, তোমার কলম। আমি যদি বলি তার কলম, la sua penna, এটা কি মালিকানা বোঝায়। আমাদের বুঝাইলে la nostra penna, তোমাদের বুঝাইলে la vostra penna, তাদের বুঝাইলে la loro penna। তাহলে il mio, il tuo, il suo, il loro, il nostro, il vostro এগুলো ডিপেন্ড করে মাস্কিলের শব্দ নাকি ফেমিনিলের শব্দ, এক বচন নাকি বহু বচন। আজকের ভিডিওতে যদি নতুন কিছু শিখে থাকেন, ভিডিওটা লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Come sempre, ci vediamo nel prossimo video.